Root canal treatment করার পরে cap করা জরুরি কিনা বা অনেক রোগীরাই করতে চান না, তারা জিজ্ঞেস করেন বিষয়টি সম্পর্কে। তো আজকে আমি এই বিষয় নিয়ে কথা বলবো। সাথে আছি আমি doctor Mohammad Imran Hossain, chief consultant, Dental View Orthodontics and Implant Centre, Banani থেকে। সাধারণত রুট ক্যানেল যেসব দাঁতে করা হয় তার মধ্যে বেশিরভাগ ক্ষেত্রেই দেখা যায় যে দাঁতের কোনো না কোনো অংশ ভেঙে গিয়েছে, ক্ষয় হয়ে গিয়েছে, সাইড থেকে ভেঙে যায়, দাঁত অনেক দুর্বল থাকে। রুট ক্যানেল করার কারণে বা ওই ক্যারিজ অংশটুকু পরিষ্কার করার কারণে দাঁত কিন্তু আরও দুর্বল হয়ে যায়। পরে সেটা পার্মানেন্ট ফিলিং দিয়ে ভরাট করা হলেও দাঁতের যে মূল শক্তি সেটি কিন্তু থাকে না। দেখা যায় যে দাঁতের সাইড পরবর্তীতে আরও আরও ভেঙে যেতে পারে শক্ত কোনো কামড়ে বা শক্ত কোনো প্রেশারের কারণে। এই ধরনের আঘাত থেকে দাঁতকে পরবর্তীতে ভালো রাখার জন্য, সেভ করার জন্য অবশ্যই ওপর থেকে একটি ক্রাউন করা খুবই জরুরি। ক্রাউন কিন্তু দাঁতের চারপাশ থেকে দাঁতটাকে ধরে রাখে এবং দাঁতটাকে এমনভাবে সাপোর্ট দেয় যে দাঁতের উপরে যে কোনো সাইটের যদি কোনো প্রেশার আসে সেটি কিন্তু ক্যাপের ক্যাপ সেটা অ্যাবজর্ব করে নেয়, দাঁতের উপর প্রেশারটা ওইভাবে যায় না, যার কারণে দাঁত কিন্তু ভালো থাকে বছরের পর বছর। বাট রুট বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় যারা রুট ক্যানেল করে ক্যাপ করে না, পরবর্তীতে সেই দাঁত কিন্তু পরে ফেলে দিতে হয়, কারণ পরবর্তীতে এই দাঁত ফেটে যায়, ভেঙে যায়, আস্তে আস্তে ফেলে দিতে হয়। এ ধরনের গুরুত্বপূর্ণ টিপস পেতে আমাদের সাথে যুক্ত থাকবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সকলের সুস্বাস্থ্য এবং সুন্দর হাসি কামনা করে আজকে এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।